আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে বলেন আর দুনিয়ায় বলেন, আমার আপনার পিতা আদম আলাইহি সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাজর থেকে হযরতে হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন বানাইছে, আদম আলাইহি সালাতু ওয়াস সালাম হাওয়াকে দেখার পরে যখন দৌড়ায় গেলেন, আল্লাহ বলেন, হ্যাঁ আদম, আমি হাওয়াকে তোমার জন্য বানাইলাম, কিন্তু এমনি তুমি তারে ধরতে পারবা না। আদম কয়, আল্লাহ আমি কিভাবে ধরতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন কয়, আদম আমি তোমাকে হাওয়ার সাথে বিয়ে পড়া দিব। জোরে জোরে কি বলা যাবে না মারহাবা? চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলুন ইয়া ওলি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহকে আমার আল্লাহ বলেন, ওরে আদম, তোমার সাথে হাওয়ার যখন বিয়ে হয়ে যাবে, তুমি হাওয়ার সাথে তোমার সময় কাটাইতে পারবে, হাওয়ার সাথে তোমার সময় কাটানোর সমস্যা হবে না। আল্লাহ তাআলা আদম আর হাওয়ার যখন বিয়েটা পড়া দিলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আদম রে, তুমি হাওয়াকে বিয়ে করছো ঠিক আছে, কিন্তু তোমাকে মহারানা আদায় করা লাগবে। আল্লাহর নবী আদম সফিউল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ তুমি আমাকে হাওয়ার সাথে বিয়ে পড়াইছো, আল্লাহ আমি হাওয়ার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম, এবার তুমি আমাকে বলছো মহারানা দেওয়ার জন্য। হ্যাঁ রাব্বুল আলামিন, আমি কিভাবে মহারানা আদায় করতে পারি, আমি কিভাবে মহারানা আদায় করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলে, হ্যাঁ আদম সফিউল্লাহ, যদি তুমি মহারানা আদায় না করো, যদি তুমি তার মোহর না দিয়ে দাও, তাহলে সে তোমার কাছে একটা হক পাওনা থাকলো, তুমি আমি মালিকের কাছে ধরা থাকবা। এ কবিলপুরের মুসলমান, জবানটা খুলে বলুন, বিয়ে করার পরে স্ত্রীর হক আদায় করার দরকার আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? আদম সফিউল্লাহ আমার আল্লাহকে বললেন, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমার কাছে কোনো কিছুই নাই, স্বর্ণ মুদ্রা নাই, আমি কিভাবে আমার মহারানা আদায় করতে পারি? আল্লাহ ডাক দিয়া বলে, আদম সফিউল্লাহ, আমি তোমাকে বানাইছি মহারানা আদায় করার জন্য।
আদম নবী টাকার কোনো প্রয়োজন নাই, পয়সার কোনো প্রয়োজন নাই, মহারানা আদায় করার জন্য স্বর্ণ জহরতের কোনো প্রয়োজন নাই। আদম নবী ডাক দিয়া কয়, আল্লাহ, কিভাবে আমি মহারানা আদায় করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলেন, আমার আখিরি নবী জিন্দা নবীর উপরে তুমি 10 বার দরুদ শরীফ পড়ে নাও, মহারানা আদায় হয়ে যাবে। জোরে জোরে একসাথে বলা যাবে কি মারহাবা? চিৎকার মেরে কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? উচ্চ কণ্ঠে কি বলা যাবে ইয়া ওলি আল্লাহ? এই আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমাকে পর্দার বিষয় আলোচনা দিয়েছেন। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরাতুল আহজাব থেকে একটু আয়াত মুবারক তেলাওয়াত করলাম। আল্লাহ ডাক দিয়া বলে, পৃথিবীর মহিলারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মহিলারা, ওই যে আইয়ামে জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো পৃষ্ঠ প্রদর্শন করে ঘর থেকে বের হইও না। তুমি যখন ঘর থেকে বের হইবা পর্দার মাধ্যমে বের হইবা। তুমি যখন ঘর থেকে বের হইবা বুরকা পরিধান করে ঘর থেকে বের হইবা। রহমাতুল্লিল আলামিন বলে, যেই মহিলাটা পর্দার মাধ্যমে বুরকা পরে ঘর থেকে বের হই, তার বুরকাটা যদি পর্দা সমতুল্য হয়, তার এই বুরকাটা যদি টাইট ফিটিং না হয়, তার এই বুরকাটা যদি পর্দা যেইভাবে মেনটেন করার কথা বলছে ওইভাবে যদি বুরকাটা হয়ে যায়, এই মহিলাটা ঘর থেকে বের হওয়ার পরে এক বিলপুরের মুসলমান যতটা কদম জমিনের ভিতরে দিবে, যতটা কদম জমিনের ভিতরে চলবে, প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ তার আমল নামার ভিতরে নেক লিখে দিবে। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আর উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। আমার দেশের মহিলাগুলি এমন ভাবে বুরকা পরে বের হয়, যেই বুরকাগুলো দেখার যেই বকাটে ছেলেগুলো আছে মহিলাদের পিছু পিছু হাঁটতে থাকে, মহিলাকে টিজিং করতে শুরু করে, আস্তে আস্তে মহিলার দিকে তার আকর্ষণ বেড়ে যায়। এক কবিলপুরের আম্মা জান, আমি আপনাদের সম্মুখে আলোচনা শুরু করে দিলাম, আল্লাহর কোরআন থেকে কথাগুলো বলতে আরম্ভ করলাম। আমার আল্লাহর কোরআনের ভিতরে যেই বিধানগুলো দিছে, এ আম্মা জান, তুমি যদি ঘরের ভিতরে থাকো, তুমি যদি পর্দা মেনটেন করো, তোমার ইজ্জত যিনি বাড়ায়া দিবেন তিনি আমার আল্লাহ। আর যদি তুমি পর্দা থেকে বের হয়ে যাও, তুমি সমাজের ভিতরে লাঞ্ছিত হয়ে যাবে, সমাজের ভিতরে তুমি ইফটিজিং এর শিকার হবে, সমাজের ভিতরে তুমি দর্শনের শিকার হবে। আমগো দেশে বাজারের ভিতরে যদি কোনো ব্যক্তি কলা নেওয়া যায়, এ কবিলপুরের মুসলমান, যদি কোনো ব্যক্তি বাজারের ভিতরে কলা নেওয়া যায়, যাওয়ার সময় মনে মনে যদি চিন্তা করে বাজারের ভিতরে কলার ভিতরে কাস্টমার মোটামুটি কম, আমি কাস্টমার দেখে একটা সার্ভিস দিতে চাই। কি সার্ভিস? আমার যেই কলাগুলো আমি নিলাম, এই কলাগুলো আমি একটু সিল্লা নিয়ে যাব, কলাগুলো আমি একটু ছোলায়া নিয়ে যাব, যাতে মানুষ সহজে কলাগুলো খেতে পারে। যখন সে মাথার মাঝে কলার ঝুড়িটা নিল আর কলাগুলো সিলে সিলে ঝুড়ির ভিতরে রাখলো, রাস্তা দিয়া যাইতে যাইতে ধুলা বালিগুলো কলার ভিতরে পড়তে লাগলো, রাস্তা দিয়া যাইতে যাইতে মশার মাছিগুলি বসতে লাগলো। এক কবিলপুরের শিক্ষিত মুসলমান জ্ঞানী গুণী সমাজের যুবক ভাইরা, মুরব্বী বাবারা, জবান খুলে বলুন, কোন জ্ঞানী মানুষ, কোন বিচক্ষণ লোককে এই কলা কিনবে? আরো জোরে বলুন, কোন ব্যক্তি কি কলা কিনবে? এই কোন ব্যক্তি কলাটা কিনবে না। বাজারের ভিতরে সোনা কলা নিলে বাবা যেমনি দাম থাকে না, মহিলাগুলো যদি পর্দা মেনটেন না করে বাজারে আর হাটের ভিতরে যায়, মহিলা যদি মার্কেটের ভিতরে যায়, তাহলে এই মহিলারও কোনো দাম থাকে না, এই মহিলারও কোনো সম্মান থাকে না। আমগো দেশের ভিতরে কোনো মেয়েকে দেখার জন্য যদি আসে, পাশের ঘরের মানুষটা যদি বলে দেয় এই মেয়েটা বড় আল্লাহওয়ালা, এই মেয়েটা বড় নামাজিওয়ালা, এই মেয়েটা বড় রোজাদার, এই মেয়েটা বড় পর্দাশীল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরপুরুষের সামনে যায় না, আমার আল্লাহর নামের জিকির করে, নবীর উপরে দরুদ পড়ে, অল টাইম সে পর্দা মেনটেন করে, ওই মেয়েটার কিন্তু অটোমেটিক্যালি বিয়ে হয়ে যাবে। আর যদি পাশের গুরুর ঘরের কোনো মানুষ বলে এই মেয়েটা তো পর্দা মেনটেন করে না, বকাটে ছেলেদের সাথে ফোন করে, বকাটে ছেলেদের সাথে আড্ডা মারে, এক কবিলপুরের মুসলমান জবান খুলে বলুন, এই মেয়েটাকে কেউ কি বিয়ে করবে? আরো জোরে বলুন, কেউ কি বিয়ে করবে? এই মেয়েটাকে কেউ বিয়ে করবে না। এই জন্য পর্দাশীল মহিলাদের কত দাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীদেরকে জানা দেয়, পর্দাশীল মহিলারা, তোমাদের পেটের যে কি দাম আল্লাহ দিছে। এ যুবক বারা, মুরব্বী বাবারা, খুব খেয়াল দিয়ে আলোচনাটা শুনে যাবেন। পর্দাশীল মহিলাদের কি সম্মান আমার আল্লাহ দিছে। রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ আসমান থেকে ধাক্কা দিয়া ফালায়া দেয় নাই। আমার নবী জমিনের মাটি ফেটে উঠে নাই, আসমান থেকে আমার নবীজি পড়ে নাই। একজন মহিলার পেট থেকে আমার নবীজি আসছে, যেই নবীর জন্য আমার আল্লাহ তামাম দুনিয়াকে সৃষ্টি করছে, যেই নবীর জন্য তামাম দুনিয়াকে আমার আল্লাহ বানাইছে। একটা মহিলার পেট থেকে যদি রহমাতুল্লিল আলামিন আসে, আমগো দেশের ভিতরে মহিলাগুলো বাচ্চা প্রসব করে, আমগো দেশের মহিলার বাচ্চাগুলো সালমান শাহ হয়ে যায়, আমগো দেশের মহিলার বাচ্চাগুলো শাকিব খান হয়ে যায়, আমগো দেশের মহিলার বাচ্চাগুলি সমাজের ভিতরে কলঙ্কিত সন্তান হয়ে যায়, ডাকাত হয়ে যায়, চোর হয়ে যায়। কিন্তু পর্দা মেনটেন যেই মহিলাগুলো করে, তাদের পেট থেকে যেই বাচ্চাগুলো পদার্পণ করে, তাদেরকে আমার আল্লাহ ওলি বানা দেয়। এক কবিলপুরবাসী, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীদেরকে বলে, ও জমিনের মানুষেরা, তোমরা জেনে রাখো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে পর্দা মেনটেন করাও, তোমরা তোমাদের মেয়েদেরকে পর্দা করাও, তোমরা তোমাদের বোনদেরকে পর্দা করাও। রহমাতুল্লিল আলামিন জানা দিলেন, যেই ঘরের ভিতরে পর্দা আছে ওই ঘরের ভিতরে রহমত আছে। কবিলপুরের মুসলমান, জবানটা খুলে বলুন, আমরা আমাদের ছেলে মেয়ে, আমরা আমাদের মেয়েদেরকে, আমরা আমাদের স্ত্রীদের বোনদেরকে পর্দা করানোর দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? সময় কি শেষ? আমি কি আলোচনা শেষ করে দিব? হুজুর আলোচনা করবেন? যাক, আলহামদুলিল্লাহ, হুজুর চলে আসছেন। আমি ওনাকে বসায় কথা বলতে চাচ্ছি না, আলেম বসায় কথা বলাটা উচিত না। যে সাবজেক্ট আমারে দিচ্ছেন অত্যন্ত সেন্সিটিভ, খুব কঠিন একটা সাবজেক্ট, আলোচনা করতে গেলে লম্বা সময়ের প্রয়োজন। কারণ পর্দা এটা আমার আপনার জন্য ওয়াজিব না, মুস্তাহাব না, সুন্নত না, ডিরেক্টলি ফরজ।
নামাজ যেমনি ভাবে ফরজ, রোজা যেমনি ভাবে ফরজ, হজ করা যেমনি ভাবে ফরজ, রমজান মাসে রোজা রাখা যেমনি ভাবে ফরজ, নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে পর্দা করা ফরজ। পুরুষদেরকে পর্দা করতে হবে, যুবকদেরকে পর্দা করতে হবে, বৃদ্ধদেরকে পর্দা করতে হবে, মহিলাদেরকে পর্দা করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় একদিন দাঁড়াতে হবে। সেই দিন জিজ্ঞাসিত হবে, তোমার মেয়েকে তুমি পর্দা করাও না কেন? তোমার কন্যাকে তুমি পর্দা করাই নাই কেন? তোমার স্ত্রীকে তুমি পর্দা করালে না কেন? তুমি তোমার বোনকে পর্দা করালে না কেন? সেই দিন যদি তুমি বলো যে আমি করাই নাই, আমি তো বুঝতে পারি নাই, আল্লাহ বলে সেই দিন তুমি জাহান্নামের মেহমান হয়ে যাবে, জাহান্নামের আসামি হয়ে যাবে, তোমাকে জাহান্নামের ভিতরে ঢুকায় দেবে। কবিলপুরের মুসলমান যতদিন জমিনের ভিতরে থাকবো ততদিন মনে রাখতে হবে, নামাজ যেমনি ভাবে আছে, রোজা যেমনি ভাবে আছে, হজ যেমনি ভাবে আছে, দুরূদ যেমনি ভাবে আছে, জিকির যেমনি ভাবে আছে, ঠিক তেমনি ভাবে আমাকে পর্দা মেনটেন করতে হবে, করতে হবে, করতে হবে। দুই হাত তুলে একসাথে বলুন ঠিক কিনা? তো আল্লাহ যদি চায় আমাকে আপনাকে মাফ করে দেওয়ার জন্য ওসিলা তালাশ করে, আর আমি আর আপনি যদি কম্বল মুড়ি দিয়ে ঘুমায় থাকি, তাহলে আমি আর আপনি বড় নাফরমান হয়ে গেলাম, আমরা বড় লস খেয়ে গেলাম, আমরা বড় ঠগে গেলাম। অথচ রাব্বে কারিম বলছে, বান্দাদেরকে আমি ভালোবাসলাম, মহব্বত করলাম, বান্দাদেরকে তো নাজ আর নিয়ামত দিলাম, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত অসংখ্য নিয়ামত দ্বারা বান্দাদেরকে পরিপূর্ণ করে দিলাম। সকাল দিলাম, রাত্র দিলাম, দিন দিলাম, রাত্র দিলাম, খাবার দিলাম, পানীয় দিলাম, ফল দিলাম, বাড়ি দিলাম, ঘর দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, স্ত্রী দিলাম, সন্তান দিলাম, ছেলে মেয়ে দিলাম, অসংখ্য নিয়ামত রাজিগুলি দিলাম, একমাত্র কেবলমাত্র আমি আমার বান্দাদেরকে ভালোবাসার কারণে। আল্লাহ তো বলছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা মানুষ আর জিনকে সৃষ্টি করেছি, বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গুলামি করার জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে তো আমি শ্রেষ্ঠ জাতি বানিয়েছি, তোমরা তো জমিনের ভিতরে যাবে, মানুষদেরকে ভালো ভালো কাজের জন্য উপদেশ দিবে, খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখবে। আল্লাহ তো বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানাইছি, তার চাইতে বড় শ্রেষ্ঠ বানাইছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে। ও হাবিব, আপনি জেনে রাখেন, ও বন্ধু আপনি শুনে রাখেন, যতক্ষণ না পর্যন্ত আপনার উম্মতেরা জান্নাতের গেইটে যাবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরওয়াজা আমার মালিক খুলবে না। আমাকে বিষয় দিছেন পর্দা, আমাকে সাবজেক্ট দিছে পর্দার উপর আলোচনা করার জন্য। এই পর্দা নিয়ে আলোচনা যদি করি, সর্বপ্রথম আলোচনা যাবে আমার উপরে, আপনার উপরে, পুরুষের উপরে, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আমি পুরুষদেরকে মহিলাদের জন্য পরিচালক বানাইলাম, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? তো আমরা পুরুষের আমাদের দায়িত্ব ছিল আমরা আমাদের ঘর পরিচালনা করা, আমাদের দায়িত্ব ছিল আমাদের স্ত্রী পর্দা করি কিনা তার দিকে খেয়াল করা, আমাদের দায়িত্ব ছিল আমার মেয়ে বেপর্দা হয়ে স্কুলে যায় কিনা, কলেজে যায় কিনা, ভার্সিটিতে যায় কিনা, মার্কেটে যায় কিনা, বাজারে যায় কিনা, মাজারে যায় কিনা, এইগুলার দিকে দৃষ্টিপাত করা। একবারের জন্য আমি চার্জ করি নাই। আদৌ পর্যন্ত কবিলপুরের কোনো মুসলমান তার স্ত্রীকে বলে নাই তুমি এত টাইট ফিটিং বুকরা পরছো কেন, তোমার এই বুকরা পরার কারণে তোমার পিছন দিক দিয়ে তোমার সৌন্দর্য দেখা যায়, তোমার এই টাইট ফিটিং বুকরা পরার কারণে তোমার সামনে দিয়ে তোমার সৌন্দর্য দেখা যায়। অথচ বুকরা তুমি পরছিলা তোমার নিজেকে আবৃত করার জন্য, বুকরা পরছিলা পর্দা মেনটেন করার জন্য, অন্য পুরুষ যেন লুলুপ দৃষ্টিতে তোমার দিকে না তাকায় সেভ করার জন্য। কিন্তু তুমি এমন একটা বুকরা পরছ, এমন একটা বুকরা আপনি পরিয়েছেন আপনার মেয়েকে, এমন একটা বুকরা পরিয়েছেন আপনার স্ত্রীকে, তার শরীরের ভিতরে যে অঙ্গগুলি আছে স্পষ্ট দেখা যায়। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মহিলারা এমনভাবে পর্দা করবা, এমনভাবে পর্দা মেনটেন করবা যেন তোমাকে একটা পুরুষ দেখলে তুমি কি মোটা নাকি চিকন, তুমি কি কালো নাকি সুন্দর, তুমি কি কেমন দেখতে, তোমার এই যে সৌন্দর্য যেন কোনো পুরুষ না দেখতে পারে, ওই দিকে তুমি তোমার খেয়াল রাখবা। কিন্তু আমি আমার স্ত্রীকে বললাম না, আমার মেয়েকে বললাম না, আমার বোনকে বললাম না। এ কবিলপুরের মুসলমান, জবানটা খুলে বলুন, এই দায়িত্বটা আমার আপনার উপর আছে না নাই? আরো জোরে, আমার আপনার উপরে দায়িত্ব আছে, কিন্তু আদৌ পর্যন্ত একদিন চার্জ করে দেখলাম না, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? তো পর্দার বিষয়টা আমার যে দিছেন, আমি তার একটু ওয়াজ করি। ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় দিছেন আমারে, একটা গুরুত্বপূর্ণ বিষয় দিছেন আপনি আমারে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। কারণ আমার সমাজের ভিতরে যত জিনা আছে, যত বেবিচার আছে, দর্শন আছে, ইফটিজিং আছে, তার পিছনে মূল কারণ হচ্ছে পর্দা মেনটেন না করার কারণে। কারণ আপনি যখন ওই যে আমাদের এলাকায় বলে না যে আপনি বিড়ালের সামনে শুটকি রাখছেন, আর শুটকিটা রাইখা হাতের মাঝে একটা লাঠি নিছেন, নিয়া বলতেছেন, এই বিড়াল সাবধান, শুটকির মাঝে ধরবি না, মাছের মাঝে ধরবি না। বিড়ালে কয়, এমন এক জায়গার ভিতরে শুটকি রাখছেন, এমন এক জায়গার ভিতরে মাছ রাখছেন, এমন একটা জায়গার ভিতরে রাখছেন, আমার নাকের ভিতরে শুধু খালি গ্রান আর গ্রান লাগে, আপনার এই কথা আমার ঠ্যাঙ্গও মানে না। কথা কই ঠিক কিনা? ঠিক কিনা? কেমনে মানবো?
পুরুষ আর মহিলা, নারী এবং পুরুষ একজন আরেকজনকে দেখলে আকর্ষণ করবে, এটা মজ্জাগত, এটা ইচ্ছাগত না। বলে হুজুর কেমনে? আপনি রাতের বেলা ঘুমাইছেন কোন সময়? আমি একটু কথা বলি, আপনাদের খারাপ লাগবে? সবসময় তো চিন্তা করেন হুজুর ছক্কা মারেন, সুর দিয়ে ওয়াজ করেন, কিছু কথা বলি, তারপরে যেহেতু সাবজেক্ট একটা দিছেন, ছোট মানুষ, কম জ্ঞানী মানুষ, চেষ্টা করি কিছু বোঝানোর জন্য। একটা হচ্ছে ইচ্ছাগত আর একটা হচ্ছে মজ্জাগত। যে ইচ্ছাগত কেমনে? আমার ইচ্ছে হয়েছে এটা করার জন্য আমি করছি। আর একটা হলো মজ্জাগত, ইচ্ছে না হওয়ার পর হয়। যেমন আপনি রাতের বেলা ঘুমাইছেন, ঘুমের ঘরে আপনার মাথার ভিতরে খাউজানি ধরছে, চুলকানি ধরছে, আপনি কি ঘুম থেকে উঠটা হাতরে কইতেব কিরে হাত, আমার তো মাথাকে খাজানি ধরছে, একটু খাজায় দেয়, কইতেইব? কথা কই না, বলতেইব। এটা অটোমেটিক্যালি ঘুমের ঘরে হাত এমনিতেই কি করে চুলকায়। এইটা হইলো মজ্জাগত। বাবা আদম সফিউল্লাহ জান্নাতের না, আদমকে বানাইছে দুনিয়ার ভিতরে। দুইটা বর্ণনা, কেউ কেউ বলছেন জান্নাতে, কেউ বলছেন দুনিয়াতে। আমি দুনিয়ারটাই ধরলাম। আল্লাহ আদম সফিউল্লাহকে বানাইছে। তো আদম সফিউল্লাহ আমার আপনার কি জানি লাগে? কথা কই না, কিতা লাগে? আব্বা লাগে না নি? মূল জুমার দিন শুক্রবার দিনে ঘুমায় গেলেন। কি করলেন? ঘুমায় গেলেন। আদম সফিউল্লাহ যেই মাত্র ঘুমাইছে, ঘুমের গড়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাজরের হাড় কেটে ওখান থেকে আমার আপনার মা বিশ্ব সুন্দরী, আমগো দেশে কত সুন্দরী আছে, যেই সুন্দরীগুলা যত কাপড় খুলতে পারে, যত কাপড় ছোট করতে পারে, যত পাতলা কাপড় পরতে পারে, এটা কয় শাড়ি কয় না, আমি বলি এটা মশারি। যত মশারি পরতে পারে সে তত সুন্দরী, যত আলতা লিপস্টিক মারতে পারে সে তত সুন্দরী, যে যত মেকআপ করতে পারে সে তত সুন্দরী, যে তত বব কাটতে পারে সে তত সুন্দরী, যে তত ব্রু প্লাক করতে পারে সে তত সুন্দরী, যে তত আইল্যান্ড মারতে পারে, লিপগ্লস মারতে পারে, লিপলেন ব্যবহার করতে পারে, ক্রিম ব্যবহার করতে পারে, সুনো ব্যবহার করতে পারে, মাস্কারা ব্যবহার করতে পারে, আপনার মনে করেন যত সরঞ্জাম আছে এগুলা যে যত ব্যবহার করতে পারে সে তত সুন্দরী হয়। অথচ আদম সফিউল্লাহ আদম নবীকে বানানোর পরে ওনার বাম পাজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হলো, বানানো হলো। আমার আপনার মা হাওয়া এত সুন্দরী ছিলেন, আল্লাহ বলেন আদম রে, তোমার যে হাওয়াকে আমি সৃষ্টি করছি, বানাইছি, তার চেহারার দিকে তাকাইলে অটোমেটিক্যালি আয়না ছাড়া তুমি তোমার চেহারা হাওয়ার চেহারার ভিতরেই দেখতে পারবা। আরো আসতে এত সুন্দরী আল্লাহ হাওয়াকে বানাইছেন। এই হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে বানানোর পরে বাবা আদম গেছে ধরত। কি করতে গেছে? ধরতে গেছে। আল্লাহ কো রাখো, ব্রেক, চাইলেই ধরা যাবে না, একটা বৈধ পদ্ধতির মাধ্যমে ধরতে পারবা, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? এর পিছনে একটু কথা বলি। আমাদের সমাজের ভিতরে আমরা দেখতে পাই অবাধ মেলামেশায় বহুত ছেলেরা আপনার প্রেম করে, বহুত ছেলেরা মেয়েদেরকে নিয়ে পার্কে ঘুরে, বহুত ছেলেরা লিভ টুগেদার করে। তাদেরকে যদি প্রশ্ন করা হয় তুমি কাজটা করো কেন? নো প্রবলেম, সে তো আমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের সাথে এটা করাই যেতে পারে, এটা কোনো ম্যাটার না, ঠিক কিনা? এটা কি ঠিক? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহর গজব পড়বে, গজব। আপনি একটা মেয়ের সাথে অবৈধভাবে মেলামেশা করছেন, এটা যে কত বড় গুনাহ। জিনার গুনাহ যদি কেউ চিন্তা করত, জীবনে কোনোদিন পর নারীর দিকে তাকাইতো না। তো আমগো দেশের ছেলেরা মনে করে যে আমার গার্লফ্রেন্ড, তার সাথে মেলামেশা করাই যেতে পারে, আমি তার সাথে একসাথে এক বিছানায় রাত কাটাইতে পারি, এটা কোনো প্রবলেম না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমরা যে অবাধে মেলামেশা করছো, তুমি কি একবার চিন্তা করো নাই যে গরুর কোনো বিয়ে লাগে না, ছাগলের কোনো বিয়ে লাগে না, ফাড়ার কোনো বিয়ে লাগে না, ওই যে আমাগো দেশের ভিতরে গরু গুড়ার কোনো বিয়ে লাগে না, আমাদের দেশের ভিতরে কুকুরের কোনো বিয়া লাগে না, তারা যৌন মিলন করতে পারে। ঠিক তেমনিভাবে যদি তুমি বিয়ে ছাড়া যৌন মিলন করো, তুমি আর কুকুরের ভিতরে কোনো পার্থক্য নাই। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? তো আমাকে আপনাকে আল্লাহ বানাইছেন, পেটে খিদা লাগছে, জবান খুলে বলুন খাবারের ব্যবস্থা কে করে? আরো আসতে, আমার মানুষ বেশির দরকার নাই, অল্প মানুষ বসছেন, অল্প মানুষই যথেষ্ট, কিন্তু সাউন্ডটা জোর হইতেব, দূর থেকে যেন কই যে না হাজার হাজার মানুষে ওয়াজ শুনতেছে, ঠিক কিনা? কথা কয় ঠিক কিনা? তো আপনার খিদা লাগছে, খাবারের ব্যবস্থা করছে কে? আপনার ঘুমে ধরছে, ঘুমের ব্যবস্থা করছে কে? আপনার পানির পিপাসা লাগছে, পানির ব্যবস্থা করছে কে? ঠিক তেমনি ভাবে আমি আপনি পুরুষ হিসেবে, মহিলা হিসেবে আমার আপনার একটা জৈবিক চাহিদা আছে, যৌন আকাঙ্ক্ষা আছে। নারীর প্রতি পুরুষের আকাঙ্ক্ষা, পুরুষের প্রতি নারীর আকাঙ্ক্ষা, এটা দিছে কে? আস্তে কইতে হইব, আরো জোরে। তো আল্লাহ যেরকম ভাবে এইগুলা দিছে, মিটানোর জন্য কি রাস্তা দিছে?
কথা কয় না, দেই নাই? কেডা জানি না করছে, দেই নাই? আপনার যেমনি ভাবে পেটে খিদা লাগলে খাবারের ব্যবস্থা করছে, ঘুম আসলে ঘুমের ব্যবস্থা করছে, পিপাসা লাগলে পিপাসার ব্যবস্থা করছে, ঠিক সেম ভাবে যৌন সুখটাকে আপনাকে পাওয়ার জন্য বা আপনি নারীকে কাছে পাওয়ার জন্য এইটার ব্যবস্থা কি রব করে নাই? কথা কয় না, করে নাই? করছে, বৈধ একটা রাস্তার ভিতরে করছে। আল্লাহ বলেন, একটা নারী আর পুরুষ বিবাহিত সম্পর্কের ভিতরে একজন যদি আরেকজনকে একমাত্র দেখার পরে শুধু সালাম মাত্র দেয়, আমার আল্লাহ বলে তার আমল নামার ভিতরে আমি আল্লাহ কোটি কোটি বরকত দান করি। স্ত্রীকে দেখার পরে যদি মুস্কি হাসি দেয়, আল্লাহ বলে তার প্রতি সন্তুষ্ট হয়ে আমি রহমত দান করি। স্ত্রীকে যদি বাড়িতে গিয়া বলে আমি তোমাকে ভালোবাসি, মহব্বত করি, তোমাকে দেখার পরে আমার ভালো লাগে, আমি তোমাকে নিয়ে সারাটা জীবন সুখে শান্তিতে সময় কাটাইতে চাই, আল্লাহ বলে বান্দারে তোর ঘরটাকে আমি রহমত দ্বারা পরিপূর্ণ বানায়া দেই। ঠিক কিনা? আমরা তো এখানে কইতাম চাই না, ওই তোমারে তো সারাদিন ওই দেখি ভাল লাগে না। রাস্তাঘাটে গেলে কত সুন্দর সুন্দর রমণীদেরকে দেখতে পায়, যেন মনে হয় জান্নাত থেকে ওরা পালিয়ে চলে আসছে। আহারে, তাদেরকে কেন আগে দেখলাম না, বিয়াটা কেন হ্যাঁ না করলাম না। ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? ভাই, আপনি আপনার ঘরের ভিতরে যদি মহব্বতের নজরে থাকান, যতক্ষণ সময় থাকাবেন, যতক্ষণ সময় কথা বলবেন, যতক্ষণ সময় সময় কাটাবেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার রব আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। জবানটা খুলে একসাথে চিৎকার মেরে কি বলা যাবে? আল্লাহু আকবার। উচ্চকণ্ঠে কি বলা যাবে? ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে কি বলা যাবে? ইয়া ওলি আল্লাহ।